নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি punchmishali sabji বড়ি দিয়ে। দেখুন punchmishali সবজিটা বড়ি দিয়ে আমি কিভাবে রেডি করব। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণই টেস্ট হয়, আর সবজি কিন্তু রুটির সঙ্গে, ভাতের সঙ্গে, পরোটার সঙ্গেও খাওয়া যায়। আপনারা কিন্তু রেসিপিটা দেখে বাড়িতে ট্রাই করতে পারেন। আর যারা কিন্তু সবজি খেতে ভালোবাসেন তাদের তো ভীষণই প্রিয় লাগবে। আমার তো খুবই ভালো লাগে খেতে, ওই জন্য আমি রেসিপিটা শেয়ার করলাম আপনাদের কাছে। আর এখানে আমি নিয়েছি মিষ্টি কুমড়, আলু নিয়েছি, কোয়াশ নিয়েছি, কাঁচা কলা নিয়েছি, আর নিয়েছি পুঁই ডাঁটা। আপনাদের মতো আপনারা সবজিটা ব্যবহার করবেন। আর এখানে নিয়েছি একশো গ্রাম বড়ি, ডালের বড়ি। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। চার থেকে পাঁচ চামচ আমি সরষের তেলটা ব্যবহার করলাম। প্রথমে সরষের তেলটাকে ভালো করে হিট করে নেব। আর একটা হাতার সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। সরষের তেলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বড়িগুলো। প্রথমে বড়িগুলোকে ভালো করে একটু ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। সবজির মধ্যে কিন্তু পাঁচফোড়নটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু খেতে ভীষণই টেস্ট হয়। দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর জিরা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। দেওয়ার পর একটু নেড়েচেড়ে নিয়ে ভেজে নিচ্ছি। নেড়েচেড়ে নিয়ে ভেজে নিলাম। আর দিয়ে দিচ্ছি এবার সম্পূর্ণ সবজি একবারে দিয়ে দিচ্ছে। সবজিটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নিচ্ছে। সবজির মধ্যে কিন্তু খুব একটা মশলার প্রয়োজন হয় না, জাস্ট কিছু মশলা দিলেই কিন্তু খেতে ভীষণই টেস্ট হয়।
এবার এখানে কিছু শুকনো মশলা ব্যবহার করব। এক চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি দু চামচ। লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছু দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু মিনিটের জন্য, লো মিডিয়াম আঁচে ছেড়ে দিচ্ছি। আর ঢাকনাটা সরিয়ে পরে কিন্তু নেড়ে চেড়ে নেব। দুই মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছে। তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। আর উপর থেকে দিয়ে দিচ্ছি আবারও দু চামচের মতো সরষের তেল। সরষের তেলটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। সবজিটাকে আমি ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এক কাপ জল, হালকা গরম জল। জলটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিচ্ছি, লো মিডিয়াম আছে। পাঁচ ছয় মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। বড়িটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছে। দুই থেকে তিন মিনিট সময় নিয়ে আবারও ভালো করে রান্না করে নেব। এটা গায়ে গায়ে রাখবো, মাখা মাখা ভাব। এটা এভাবে থাকবে মাখা মাখা। bori diye punch misali sabji রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি।
গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য punchmishali বড়ি দিয়ে সবজি রেসিপিটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।